ইমরান, তাড়াতাড়ি নৌকা নিয়ে ফিরতে হবে। আকাশের মতিগতি ভালো লাগছে না, মনে হচ্ছে ঝড় আসবে। আবার আমরা ছোট নৌকা নিয়ে এসেছি, বিপদ হতে বেশিক্ষণ সময় লাগবে না।
আরে আমি তো তাড়াতাড়ি করছি, একা মানুষ তো কত তাড়াতাড়ি করব।
ওটাই বলছি, যতটা তাড়াতাড়ি পারা যায় পারে পৌঁছাতে হবে আমাদের।
এটা একটা ভালো সুযোগ, মোহনকে জলে ঠেলে ফেলে দিই। একবার ঝড় শুরু হয়ে গেলে আর বাঁচতে পারবে না। তখন গ্রামে শুধু আমি একা সমুদ্রের মাছ বিক্রি করব। হ্যাঁ, সমুদ্রে আসবার মতো সাহস তো আর কারণ নেই, শুধুমাত্র আমি আর মোহন আসতাম। যদি মোহন না থাকে তাহলে কে বিক্রি করবে? হ্যাঁ।
কি হলো ইমরান, তুই নৌকা থামিয়ে দিলি কেন? তাড়াতাড়ি নৌকায় দাঁড় টান।
হ্যাঁ, এবার দাঁড় টানবো। তুই মর এখানে, আমি বাড়ি গেলাম।
আরে আরে, তুই আমাকে সমুদ্রের জলে ফেলে দিলি কেন? দেখ দেখ, এখন আর কি করিস না, ঝড় উঠবে, সমুদ্র উত্তাল হবে, এমন সময় আর কি করিস না।
তুই কি ভাবছিস আমি তোর সাথে ফাজলামো করছি? না রে না, তুই আজকে এখানেই ডুবে মরবি, তারপর গ্রামে আমি শুধু একা সমুদ্রের মাছ বিক্রি করব, আমি অনেক বড় লোক হবো।
এসব তুই কি বলছিস? তুই শুধুমাত্র টাকার জন্য আমাকে মেরে ফেলবি? আমাদের এত দিনের বন্ধুত্ব, আর ওসবের থেকেও বড় কথা, তুই আমার সব থেকে কাছের বন্ধু রে।
ব্যবসায় কেউ বন্ধু হয় না, সবাই সবার প্রতিদ্বন্দ্বী। তুই এখানে ডুবে মর, আমি গেলাম। তুই আমার কাছে বন্ধু, তাই দোয়া করি তুই যেখানেই থাকিস ভালো থাকিস। ই।
বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও আমাকে, আমি যে ডুবে যাচ্ছি, বাঁচাও!
কি হলো বলো তো? মানুষটা সেই কখন মাছ ধরতে বেরিয়েছে, এখনো ফিরল না। বাইরে এত বজ্র বিদ্যুৎ সহ মুষলধারে বৃষ্টি হচ্ছে, আবার কোনো বিপদ আপদ হলো না তো? হে উপরওয়ালা, তুমি ওনাকে রক্ষা করো।
বৌদি, বৌদি, ওপরওয়ালা ওনাকে রক্ষা করতে পারলো না বৌদি। তুমি যে এই আশঙ্কাটা করেছিলে ওটাই ঘটেছে বৌদি।
কি বলছো গো ইমরান দাদা, মোহনের কি হয়েছে? ও তো তোমার সাথেই মাছ ধরতে গিয়েছিল, ও কোথায়?
ওকে আমি বাঁচাতে পারলাম না গো বৌদি। আমরা মাছ ধরছিলাম, তখনই প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়, আমাদের নৌকা উল্টে যায়। আমি প্রচণ্ড চেষ্টা করবার পর নৌকায় উঠতে পারি, কিন্তু মোহন সেই ঢেউতে তলিয়ে যায়।
কি বলছো গো এসব? তুমি মিথ্যে কথা বলছো তাই তো? তুমি আমার সাথে ইয়ার্কি করছো ইমরান দাদা? আমার স্বামী কোথায়, কোথায় গেল? তুমি তো তাকে সুস্থ শরীরে নিয়ে গেলে।
তুমি আর ওকে কখনো দেখতে পাবে না গো, কখনো না। সমুদ্রে তলিয়ে গেছে, এখন কোথায় গিয়ে পড়বে সেটা আমারও জানা নেই।
উপরওয়ালা, এসব তোমার কি লীলা খেলা! মানুষটা মারা যাবে জানি, তবে তার দেহটাও পেলাম না, শেষবার দেখতে পর্যন্ত পেলাম না। এতটা অসহায় করে দিলে আমাকে।
বৌদি, আমি বাড়ি যাচ্ছি, গিন্নি আমার জন্য চিন্তা করবে। তোমরা সকলে সাবধানে থেকো। কি আর করবে বলো, ওপরওয়ালা যা চাইবে সেটাই হবে। এ, গিন্নি, আমি চলে এসেছি গো, তোমাকে আর চিন্তা করতে হবে না।
এই, তুমি ঠিক আছো তো? তোমার কিছু হয়নি তো? বাইরে এত ঝড় বৃষ্টি হচ্ছে, তুমি সমুদ্রে মাছ ধরতে গেছো। আমার কতটা চিন্তা হচ্ছিল জানো?
গিন্নি, আর চিন্তা করতে হবে না, আমি তো ফিরে এসেছি। দেখো, আমি সুস্থ সবল আছি, আর একটা খুশির খবরও আছে।
ঝড় বৃষ্টির মধ্যে খবর কি?
খুশির খবর হচ্ছে আমি মোহনকে মেরে ফেলেছি। ই, এই প্রবল উত্তাল সমুদ্রে ঠেলে ফেলে দিয়েছি, আ, ব্যাস উড়ে চলে গেছে।
এসব কি বলছো গো? মোহন দাদা তো তোমার প্রাণের বন্ধু ছিল, তুমি দাদাকে মেরে ফেললে কেন?
ব্যবসায় বড্ড ব্যাঘাত ঘটাচ্ছিল, ওর জন্য আমি বেশি টাকা রোজগার করতে পারছিলাম না। আসলে মাছের দোকানটাও তো ওর, আমি শুধু ওর সাথে মাছ ধরতে যেতাম। তবে সমুদ্রের মাছ ধরতে যাওয়ার জন্য সাহসের দরকার। আমি ও করা টাকা পেতাম, ওই টাকায় কি হয় বলো তো?
বাবা, এতদিনে তোমার মাথার বুদ্ধি খুলেছে। আমি কবে থেকে বলছিলাম কিছু একটা করো, এতদিনে আমার কথাটা মনে পড়েছে। তাহলে এরপর কি পরিকল্পনা আছে?
এরপর আবার কি, এবার ওই দোকানটা আমি হাতিয়ে নেব। তারপরে ওই দোকানে আমি ব্যবসা শুরু করব, সামুদ্রিক মাছের ব্যবসা। এই গ্রামে তো কারোর ওরকম ব্যবসা নেই, বহু টাকা লাভ হবে।
কিন্তু তুমি ওই দোকানটা হাতিয়ে নেবে কিভাবে? সবাই তো আর ছেড়ে দেবে না।
আমি কাগজপত্র তৈরি করিয়ে রেখেছি, শুধু ওই দুই ভাইয়ের স্বাক্ষরের অপেক্ষা, তাহলেই ওই দোকান আমার হয়ে যাবে। হ্যাঁ, আর কালকে আমি যাব ওদের বাড়িতে, দিয়ে বুঝিয়ে বাজিয়ে খালি দুটো স্বাক্ষর নেব, ব্যাস তাহলেই হয়ে যাবে।
কিন্তু ওই দুই ভাই কেন স্বাক্ষর করবে সবকিছু জেনে শুনে?
আরে ওরা দুজন পড়াশোনাই জানে না, আর মোহনবাবু একটু পড়াশোনা জানতো। হ্যাঁ হ্যাঁ, এরা তো একেবারে অস্ত্ররম্ভা, আর সব কাগজ ইংরেজিতে লেখা আছে, কিচ্ছু করতে পারবে না। পরিকল্পনা মাফিক সব হয়ে যাবে। এসব করিয়ে নেওয়ার পর কিচ্ছু বলবো না, মাসের শেষে যখন ভাত চাইতে আসবে তখন আসল চমকটা আমি দেব।
তুমি তো দেখছি কোমর বেঁধেই মাঠে নেমেছো, ছক্কার পর ছক্কা মেরে যাবে। এবার তাহলে আমাদের ধনী হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। আমি কিন্তু চার পাঁচটা শাড়ি কিনবো বলে দিচ্ছি।
পরের মাসে হবে সব, এখন ঘুমিয়ে পড়বে চলো। হ্যাঁ।
আরে বৌমা, তুমি আজকে এত তাড়াতাড়ি উঠে পড়েছো, অন্য দিন তো এখানে কারোর পাত্তাই থাকে না।
কালকে ঝড় হয়েছে তো, বাড়ির পিছনের গাছ থেকে অনেক পাতা পড়েছে। সবকিছু পরিষ্কার তো আমাকেই করতে হবে, আর উনি তো মহারাজ, শুধু পড়ে পড়ে ঘুমোবেন।
যা বলেছ, সব কাজ তো বাড়ির বউ কি করতে হয়, ছেলেরা কি বোঝে সেসবের মর্ম?
বুঝলেই আর কি, তারা তো আর এসে করে দিয়ে যাবে না। কাকাবাবু, আপনি কোথায় বেরিয়েছেন?
এই শেষবারের মতো গ্রামটাকে ঘুরে নিচ্ছি একটু। ভোরবেলায় গ্রামের সমস্ত সৌন্দর্য উপভোগ করতে বেরিয়েছি। আমি তো আজকেই চলে যাব শহরে ছেলেকে জ্বালাতন করতে।
এতে আবার জ্বালাতনের কি আছে, ছেলে তো বাবা মাকে দেখবে।
হ্যাঁ, এত বছর ধরে ছেলেটাকে মানুষ করেছি, এবার না হয় ছেলেটা আমাকে একটু দেখে রাখবে। হ্যাঁ, বুড়ো বয়সে অনেক রকম ভীমরতি ধরে তো, সহ্য করবে কি দেখি আবার।
কাকাবাবু, আপনি বেশ রসিক মানুষ তো, আপনার সাথে কথা বলে সকাল সকাল মনটা ভালো হয়ে গেল।
রসিকতা না করলে জীবন চলে নাকি? জীবনে দুঃখ তো সব সময় থাকবে, সেই দুঃখের মাঝখানেও হাসতে হবে, এটা আমি মানি। তাই জন্য সবার সাথে রসিকতা করে বেড়াই। হাঁটুর বয়সী বাচ্চা থেকে বুড়ো সবাই আমার বন্ধু। <laughs>
কাকাবাবু, আপনি যান, আপনার প্রাতঃভ্রমণ করে নিন, না হলে আবার সূর্য উঠে যাবে। এখন আবার গ্রামের সৌন্দর্য দেখতে পাবেন না।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ বৌমা। যাই, শরীরের ক্ষমতাটা বাড়িয়ে নি। শহরে গিয়ে ছেলেকে জ্বালাতে হবে তো, ওকেও আমার মতো করে নেব। ঠিক আছে গো, আসি।
ভাই, এবার আমাদের কিছু একটা করতে হবে। দাদা তো মারা গেল, কিন্তু সমুদ্রে মাছ ধরবার কিছুই তো আমরা জানি না, কি হবে বলতো? আমিও তো ওটাই ভাবছি। দোকানটা তো আছে, অন্য ব্যবসা করলেও তো হয়। কিন্তু আমাদের দোকানটা একদম মাছের বাজারে, ওখানে কি আর দোকান করব। ওখানে অন্য দোকান করলে চলবেই না, আবার হাতে টাকা পয়সাও তো তেমন নেই।
তোরা এত চিন্তা করছিস কেন? তোদের এই দাদাটা তো এখনো আছে রে। তোদের জন্য একটা সুখবর এনেছি, আর কোনো ভয় নেই।
এই দুঃখের দিনেও আবার সুখবর হতে পারে?
তোরা তাহলে কিছুই জানিস না। কোনো ব্যক্তি কম বয়সে মারা গেলে সরকার তাকে পঞ্চাশ হাজার টাকা দেয়, এই খবরটা জানিস না? এই টাকাগুলো পেলে তোরা আবার ব্যবসা করতে পারবি।
এটা তো জানা ছিল না ইমরান দাদা, এই টাকাটা পাওয়ার জন্য কি করতে হবে?
তোদের কিচ্ছু করতে হবে না, এই কাগজটা আমি এনেছি, এখানে তোরা দুই ভাই স্বাক্ষর করে দে। এটা আমি গিয়ে পোস্ট অফিসে জমা করে দেব। তোরা এক সপ্তাহের মধ্যে টাকা পেয়ে যাবি। আর আমি যেমন তোদের সাথে ব্যবসা করতাম তেমনই করব, বুঝলি?
দাও দাও, কাগজটা দাও, আমি তাড়াতাড়ি স্বাক্ষর করে দিচ্ছি। এসব কাজে দেরি করে নাকি?
তোরা তো জানিস না তোরা কিসে স্বাক্ষর করছিস। একবার ওই যাক, তারপর দেখবি কেমন চমক দি তোদের। টিকি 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 টিকি।
এই যে ইমরান দাদা, স্বাক্ষর হয়ে গেছে, এই নাও। উম, কাগজটা কোথায় কি জমা করবে একটু করে দিও, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি করে দেবো। এখন আমি দোকানে যাচ্ছি, দোকানটা একটু পরিষ্কার করতে হবে। তোরা সময় পেলে আসিস কিন্তু।
ইমরান দাদা, ইমরান দাদা, আমি চলে এসেছি। দোকানের কাজকর্ম কদ্দূর হলো গো?
এই জ্বালাতে চলে এলো, একটু শান্তি করে বসতেও দিবি না নাকি তোরা, হ্যাঁ?
তুমি এভাবে বলছো কেন? তুমি তো আমাকে বলে গেলে যখন সময় হবে দোকানে আসিস।
সেসব কথা ভুলে গেছি, এখন এখান থেকে যা। এই দোকানে আর কখনো আসবি না, আর ভাগ চাইবি না কোনো কিছুর।
এবার কিন্তু বড্ড বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে ইমরান দাদা। আমাদের দোকান, আর তুমি আমাকে এখানে আসতে বারণ করছো? কি মনে করেছো তুমি?
দেখ, তোরা এতে স্বাক্ষর করেছিস, এটা লেখা আছে তুই আমার নামে দোকানটা করে দিচ্ছিস, আর ব্যবসায় কোনোদিন ভাগও চাইবি না। তোরা দুটো ভাই তো স্বাক্ষর করে দিলি, আমার ভাগ্যটা খুলে গেল।
ইমরান দা, তুমি আমাদের সাথে এরকম ধোকা করতে পারলে? আমরা তো তোমাকে নিজের দাদার মতো ভেবেছিলাম, চোখ বুজে স্বাক্ষর করে দিয়েছিলাম, আর তুমি এতটা নিচে নামলে।
এই ব্যবসার জন্য আমি সব কিছু করব রে, টাকা চাই টাকা। এই দুনিয়ায় টাকা ছাড়া কেউ আপন নয়। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবই হলো মায়া, টাকা না থাকলে কেউ পাশে থাকবে না।
তুমি তো আমাদের অসহায় করে দিলে গো। ভেবেছিলাম দোকানটা আমাদের কাছে আছে, সেটাই তুমি কেড়ে নিলে। সুযোগের ব্যবহার সবাই করে নিচ্ছে।
এই এখান থেকে যা তো, আমার সামনে ঘ্যান ঘ্যান করিস না, উঠে লাগাবো একটা থাপ্পড়। বেরো বেরো এখান থেকে, আর এই দোকানে আসবি না, এখানে শুধু আমি রাজ করব।
কি হলো, বৌমা এখনো আসছে না কেন? কখন তো ডেকে পাঠিয়েছি, বৌমা তো ডাকলেই চলে আসে।
কাকাবাবু, আমাকে ডেকেছেন? আরে কাকাবাবু, এরকম ভালো জামা কাপড় পরে কোথায় বেরোচ্ছেন?
আসলে আমি শহরে চলে যাচ্ছি আমার ছেলের কাছে। আর বয়স হচ্ছে তো, আর একা পারছি না এই গ্রামে। আর কোনোদিন এই গ্রামে ফিরবো না গো।
সব কিছু ছেড়ে চলে যাচ্ছেন কাকাবাবু? আপনার সাথে কত হাসি মজা করেছি, কত আনন্দের মুহূর্ত আপনার সাথে কাটিয়েছি, এখানে সব মায়া ত্যাগ করে দেবেন?
মায়া তো কোনো দিন কাটানো যায় না, সেটা সব সময় মনের কোণে থেকে যাবে। তবে বৌমা, তুমি আমার যতটা খেয়াল রেখেছো সেটা মনে হয় নিজের বৌমাও রাখবে না।
কাকাবাবু, আপনি এত ভালো মনের মানুষ, সকলকে এত সাহায্য করেন, আর এইটুকু তো আমি করতেই পারি, তাই না?
বৌমা, এটা ধরো, তুমি আমার জন্য এত কিছু করেছো, এত খেয়াল করেছো আমার, কোনো দিন আমার এটা মনে হয়নি। এখানে আমার কেউ নেই, তাই জন্য এটা তোমার উপহার।
কি আছে কাকাবাবু এটায়?
আমার যে বড় পুকুরটা আছে ওটার কাগজ, ওই পুকুরটা আমি তোমার নামে লিখে দিয়েছি। এখানে তো আমি আর আসবো না, পড়ে থেকে কি হবে? ওতে অনেক মাছ আছে। আজকে থেকে সব তোমাদের। মোহন তো মারা গেল, এই পুকুরই তোমাদের বিপদ থেকে রক্ষা করবে।
অসংখ্য ধন্যবাদ কাকাবাবু, আমাদের এত স্নেহ করার জন্য। আপনি সাবধানে যাবেন আর আমাদেরকে কোনোদিন ভুলে যাবেন না। যখন সময় পাবেন ছেলেকে নিয়ে এখানে আসবেন।
তোমাদের পরিবারকে আমি কখনো ভুলতে পারবো না। আমাকে এত ভালোবেসেছো তোমরা সবাই। তবে আর আসতে পারবো কি বলতে পারছি না, বয়স হচ্ছে তো। আচ্ছা, আমি আসছি, তোমরা সকলে ভালো থেকো।
দিদি, কাকাবাবু এই বিপদের সময় আমাদের অনেক বড় সাহায্য করে গেছে। কাকাবাবু কি সাহায্য করলেন? কাকাবাবু তো আজকে শহরে চলে গেলেন, এই গ্রামের সব মায়া ছেড়ে আর কোনোদিন আসবেন না। তবে তার যে বড় পুকুরটা ছিল সেটা আমাদের দিয়ে গেছেন, আমার নামে লিখে দিয়ে গেছেন, ওতে অনেক মাছ আছে বললেন। যাক, উপরওয়ালা একটু হলেও আমাদের দিকে তাকিয়েছেন। আমার স্বামীটাকে তো কেড়ে নিল আমার থেকে, আর আমাদের কাউকে সমুদ্রে গিয়ে প্রাণ দিতে হবে না।
গিন্নি, আমি চলে এসেছি, খেতে দাও।
গোপাল, তোমার কি হলো? তোমার মুখটা ওরকম বাংলার পাঁচের মতো হয়ে আছে কেন?
আমাদের যেটুকু সম্বল ছিল সেটাও কেড়ে নিল গো, আমরা এখন কি করব জানি না।
আরে কি হয়েছে সেটা তো বলো।
সকালের দিকে তো ইমরানদা আমাদের বাড়িতে এসেছিল, একটা কাগজে স্বাক্ষর করালো আমাদের দুই ভাইয়ের। বলল নাকি কম বয়সে কেউ মারা গেলে সরকার থেকে টাকা দেয়, তাই আমরা স্বাক্ষর করে দিলাম। এখন দোকানে গিয়েছিলাম, বলছে কাগজটা আমাদের দোকানের সম্পর্কে লেখা ছিল, সেই দোকানটা এখন ইমরান দাদার নামে হয়ে গেছে।
সে কি, এত বড় ঠকবাজি আমাদের সাথে! এই বিপদের সময় আমাদের দোকানটাকে হাতিয়ে নিল।
কি আর করা যাবে, এবার আমাদের পথে পথে ঘুরে ভিক্ষা করতে হবে।
কেন ভিক্ষা করব আমরা? উপরওয়ালা আমাদের সব ব্যবস্থা করে দিয়েছে। কাকাবাবু শহরে চলে গেছে জানো তো, ওনার পুকুরটা আমার নামে লিখে দিয়ে গেছে। ওখানে অনেক বড় বড় মাছ আছে বলল, ওই মাছ বিক্রি করে সংসার চালাবো, ওখানে মাছ চাষ করব।
সত্যি? তাহলে এখনো আশা আছে?
হ্যাঁ, এখনো আশা আছে। তবে দোকান নিয়ে আর ভেবো না, ভগবান যেটা দিয়েছে সেটা নিয়েই খুশি থাকো। ওই বদমাসের ঠিক শাস্তি হবে।
আরে কি হলো গো তোমার? তোমার পাটা যে ফুলে ঢোল হয়ে গেছে, হঠাৎ করে কি হলো?
আমি তো রান্না করছিলাম, রান্না করে যখন উঠে বাইরে আসছি তখন একটা দেওয়াল থেকে একটা বড় মাটির খণ্ড ঝরে পড়ে যায়, সব কটা পড়ে আমার পায়ের ওপরে। তারপরে এই অবস্থা। তোমাকে কতবার বলেছি একটা পাকা বাড়ি করো, সে তো করবেই না। আমি মরলে তবে ভালো হতো।
কিচ্ছু হবে না তোমার, তুমি ভালো করে জল দাও, দেখবে পায়ের ফুলোটা কমে যাবে।
সে তো আমি দিচ্ছি। আজকে আর দুপুরের খাবার কিছু নেই, সব খাবার নষ্ট হয়ে গেছে। ভিতরে গিয়ে দেখো দেয়ালটার কি অবস্থা।
আহারে, আমার গিন্নির খুব লেগেছে। আমাদের বাড়িটা তো বেশ ভালোই মজবুত, হঠাৎ এরকম হলো কেন? ব্যাপারটা তো ভাববার আছে।
আমি এদিকে যন্ত্রণায় মরে যাচ্ছি আর ও সব ভাবনা নিয়ে চিন্তায় আছে। বউয়ের যদি খেয়াল রাখতে তাহলে একটা পাকা বাড়ি করতে। এবার কোন দিন দেখবে চালটা ভেঙে আমার ঘাড়ে পড়ে আছে, আমি চাপা পড়ে মরে যাব।
কি সব অলক্ষণে কথা বলছো, একদম এসব অলক্ষণে কথা বলবে না।
কি ভুল কথা বলেছি আমি? আজকে মাটির খণ্ডগুলো পড়ে গেল, কবে দেখবে বাড়িটাই পড়ে গেছে।
আমার বাড়িটা তো কম মজবুত নয়, হঠাৎ এভাবে মাটির খণ্ড ভেঙে পড়া, কিছু তো একটা ব্যাপার আছে। এসব আবার মোহনের আত্মা করছে না তো? আমি শুনেছিলাম কেউ এভাবে মারা গেলে তার আত্মা নাকি শান্তি পায় না। আমিও নাকি সব ভাবছি, ধর ধর, সব উল্টোপাল্টা কথা। ধুর।
কাকাবাবুর পুকুরটা বেশ ভালোই বড়, বেশ বড় বড় মাছ আছে। এগুলোকে ধরে বাজারে বিক্রি করলে ভালোই দাম পাওয়া যাবে। হ্যাঁ, ঠিকই বলেছিস, এই ব্যবসাটা করলে ভালোই হয়। এই মাছগুলো শেষ হয়ে গেলে আবার মাছ চাষ করব, আমাদের আর সমুদ্রেও যেতে হবে না। দাদা, আমাকে কবে কাকা বানাবি? আমাদের বাড়িতে কবে একটা ছোট্ট শিশু আসবে? তুই এখন উল্টোপাল্টা কথা বলিস না তো। এখন দাদা মারা গেছে, মন মেজাজ ভালো নেই। মোহন দাদা আমাদের সবসময় একটা কথা বলতো, আমি না থাকলেও সবসময় যেন হাসি খুশি থাকিস, তাহলে আমি শান্তি পাবো। এবার যদি আমরা মন মরা হয়ে বসে থাকি তাহলে তো দাদার আত্মা শান্তি পাবে না। কিন্তু এভাবে হয় না রে ভাই।
বল বল, একটা ছোট্ট শিশুর মুখ কবে দেখাবি আমাদের? বিয়ে করেছিস তো অনেক দিন হলো, এবার আমিও তো কাকা ডাকটা শুনতে চাই। দাঁড়া, আগে তোর বিয়েটা দি, তুই বা কেন শান্তিতে থাকবি, তোকেও আমি অশান্তিতে ফেলবো, তারপর তো তোকে কাকা বানাবো। না না দাদা, আমি সাদাসিধে একটা ছেলে, এসব বিয়ের চক্করে আমি নাই ভাই। তা বললে তো হবে না, বিয়ে তো তোমাকে করতেই হবে, তারপর বউয়ের হাজার একটা কথা শুনতেই হবে, তখন বুঝবে কেমন লাগে বাবু। বিয়ে করব নাকি? তোরা যদি আমায় জোর করে বিয়ে দিস তাহলে আমি বিয়ের মণ্ডপ থেকে উঠে যাব, তারপর দেরে ছুট দেব। কেন রে? আরে বিয়ে করতে তোরা তো ভয় কিসের? এই মেয়েদের মন বোঝা আমার পক্ষে সম্ভব নয়। আমি সরল সাদাসিধে একটা ছেলে, এরকম জটিলতায় পড়তে চাই না। হ্যাঁ, তোরা ভালোভাবে ঘর সংসার কর। সত্যি বাপু, তুই পারিস বটে। হ্যাঁ।
এই লা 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 হু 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 হু। হ্যাঁ, আজকের আকাশটা পরিষ্কার আছে, এ অনেক মাছ ধরবো, কালকে সকালবেলায় বেশ ভালো দামে বিক্রি করব। গিন্নির জন্য ভালো ভালো কাপড় কিনে নিয়ে যাব। ওই মোহনকে সরিয়ে দিয়েছি, ব্যবসা তো ভালো করতেই হবে। আরে আরে কি হলো? হঠাৎ করে উল্টে গেল কি করে? কোনো ঢেউ নেই, কোথাও কিছু নেই, নৌকাটা উল্টে গেল কেন? যাই যাই, সাঁতার কেটে নৌকার কাছে যাই। ওরে বাবা, মনে হচ্ছে কোনো কারণে ভারসাম্য হারিয়ে ফেলেছে। বাবা বাবা, এ পোশাক আশাক তো সব ভিজে গেল। আরে আরে, হঠাৎ করে আমার পা ধরে কে টানছে? এটা তো মনে হচ্ছে কেউ হাত দিয়ে টানছে, সমুদ্রের কোনো জীব নয় তো। বাঁচাও বাঁচাও আমাকে, আজকে হঠাৎ আমার সাথে কিছু ঘটনা ঘটছে। ওরে বাবা, এই জায়গাতে তো এই জায়গাতে তো মোহনকে আমি আমি টেলে ফেলে দিয়েছিলাম। হুম, যে আমাকে টেনে যে আমাকে টেনে ধরেছে, ছেড়ে দাও, ক্ষমা চাইছি, আমি বড় ভুল করেছি, আমি এই গ্রাম ছেড়ে দেবো, তোমার ভাইদের সব কিছু ফিরিয়ে দেবো, খুশিতে থাকবে, দয়া করে ছেড়ে দাও। এসব আমার সাথে কি হলো? এ কানার একদম দেখা যাবে না। বেলায় গিন্নির পায়ে মাটির খণ্ড পড়ে যাওয়া, এখন আমার সাথে এই ঘটনা ঘটা। ওপরওয়ালা মনে হচ্ছে আমাকে খুব বড় শাস্তি দিতে চলেছে। এই শাস্তি দেওয়ার আগে আমাকে সব ভুল শুধরে নিতে হবে। ওপরওয়ালা, ওপরওয়ালা আমাকে মাফ করো, আমি যাচ্ছি মোহনের পরিবারের কাছে, দিয়ে সব কিছু বলে গ্রাম ছেড়ে চলে যাব। গিন্নি, তাড়াতাড়ি দরজা খোলো, আমি বাড়ি চলে এসেছি। কোথায় গেলে গো গিন্নি? তোমায় তো ডাকছি আমি।
কি হলো গো, তুমি দরজাটা ভেঙে ফেলবে নাকি? এইমাত্র তো ডাকলে, আসার সময় কি দেবে নাকি? কি হয়েছে বলো তো, তোমার মুখ এরকম শুকনো লাগছে কেন?
আমি যে খারাপ কাজ করেছি সবকিছু গিয়ে বলে দেবো মালতী বৌদিকে, সবকিছু স্বীকার করে নিয়ে ক্ষমা চেয়ে নেব।
এসব তুমি কি বলছো? সবকিছু স্বীকার করে নিলে সবার কাছে আমরা খারাপ হয়ে যাব। এই গ্রামে কি আর আমাদের সম্মান থাকবে?
দরকার নেই আমার সম্মানের, আমরা এই গ্রাম ছেড়ে দেবো। তবে তবে আমি কালকে সকালে গিয়ে সব স্বীকার করে নেব।
কি হয়েছে তোমার? তুমি এরকম আচরণ করছো কেন?
চুপ, একদম চুপ, একটা কথাও বলবে না তুমি। আমি যেটা বলছি সেটাই শুনবে, একটা বাজে কথা বলবে না, আমার মাথা ঠিক নেই।
আচ্ছা তুমি বলো, আমি এখন কিচ্ছু বলবো না।
আমি সমুদ্রে মাছ ধরছিলাম, সমুদ্র একদম শান্ত ছিল। হঠাৎই হঠাৎই নৌকাটা উল্টে গেল। তারপর আমি সাঁতার কেটে যখন নৌকার কাছে যেতে যাব, কে যেন আমার পা ধরে টানছে। কোনো সামুদ্রিক জীব নয়, কারণ সামুদ্রিক জীব হলে আমি বেঁচে ফিরতে পারতাম না। হুম, কিন্তু আমি যখনই বললাম সবার কাছে ক্ষমা চেয়ে নেবো, তখনই দিলাম হুট করে পাটা ছেড়ে দিল। ও ওপরওয়ালা আমাদের শাস্তি দিচ্ছে।
এইসব তোমার ভ্রম, কিচ্ছু হয়নি তোমার। তাহলে আবার কি আছে?
তুমি কি চাও আমি মরে যাই? আজকে মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি আমি। ও, আমি আর এসবে নাই বাবা। ও পটলা আছে, আমার বিশ্বাস হয়ে গেছে, যা দৃশ্য আমি দেখলাম।
তুমি এত করে বলছো যখন, তাহলে ঠিকই হবে। তুমি তো ভুলভাল কিছু বলো না। আচ্ছা, আমরা কালকে গিয়ে ক্ষমা চাইবো, তার সাথে সাথে এই গ্রাম ছেড়ে চলে যাব। এখন ভেতরে এসো।
নে ভাই, তাড়াতাড়ি জালটাকে পাট করে নে, এ, মাছ ধরতে যেতে হবে তো। এবার থেকে আমরা আবার নতুন ব্যবসা করব, নতুন করে সবকিছু শুরু করব।
যাই করো সাবধানে, তোমাদের কিন্তু জলেতে বেশিক্ষণ থাকা অভ্যেস নেই, শরীর খারাপ করে যেতে পারে, তাই সাবধান।
তুমি চিন্তা করো না, কিচ্ছু হবে না আমাদের।
ভাই, তোদের সাথে আমি কিছু কথা বলতে এসেছি।
ইমরান দাদা, ভালোভাবে বলছি, আমাদের বাড়ি থেকে বেরিয়ে যাও, না হলে কিন্তু আমি অন্য কিছু করতে বাধ্য হব। ঠকবাজ লোক একটা।
গোপাল, অত মাথা গরম করো না, কি বলতে এসেছো শোনো না। দাদা, আপনি বলুন কি বলবেন।
বৌদি, তোমার স্বামী আমার জন্য মারা গেছে গো। সেই রাতে আমি ইচ্ছে করে ফেলে দিয়েছিলাম মোহনকে, শুধুমাত্র একা ব্যবসা করব বলে। তারপর তারপর তোমাদের দোকানটাকেও হাতিয়ে নিয়েছি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। ওপরওয়ালা আমাদেরকে শাস্তি দিতে শুরু করেছে, আমরা আর এই শাস্তির ভাগিদার হতে চাই না। জানি অনেক বড় ভুল করেছি, ক্ষমা আমাদের করতে পারবে না তো ক্ষমা চাইছি গো।
ইমরান দাদা, সবকিছু শেষ করে দেওয়ার পর ক্ষমা চাওয়ার কোনো মানে হয়? আপনি শুধুমাত্র এইটুকুর জন্য আমার স্বামীকে মেরে ফেললেন।
সবাই বলে ওপরওয়ালা আছে। হ্যাঁ, সত্যি এই কাজের জন্য আমাকে শাস্তি দিতে শুরু করেছে, তাই আমি গ্রাম ছেড়ে দিচ্ছি। আর তোমাদের দোকান তোমাদেরকে ফিরিয়ে দিলাম, আমার সমস্ত সম্পত্তি তোমাদেরকে দিয়ে দিলাম।
আপনি নিজের ভুল বুঝতে পেরেছেন, এটা দেখে ভালো লাগছে, কিন্তু আমার এত বড় ক্ষতি করলেন যে আমি আর নিজেকে সামলাতে পারছি না।
ভাই, তোরা আমাকে ক্ষমা করে দে, আমি গ্রাম ছেড়ে দিচ্ছি। আজকে এই মুহূর্তে আমি এখান থেকে চলে যাচ্ছি। আমার সমস্ত সম্পত্তি তোদের। ওপরওয়ালা, ওপরওয়ালা, তুমি আমাকে আর শাস্তি দিও না। এ থেকে এ থেকে বেশি কিছু আমি আর করতে পারবো না।
ভুল করলে ক্ষমা করা যায়, এটা ভুলের থেকেও বেশি। ভুল শুধরানো যায়, কিন্তু আপনি যেটা করেছেন সেটা কি করে শোধরাবেন? এর থেকে বেশি কিছু আমার আর বলার নেই। যেখানেই থাকবেন ভালো থাকবেন।
তবে যাই হোক, ওপরওয়ালা আমাদের কপাল দিয়েছে, হ্যাঁ? দোকান হারালাম, ফিরে পেলাম। আমার স্ত্রীর জন্য একটা বড় মাছ ভর্তি পুকুর পেলাম, কিন্তু দাদাকে ফিরে পাবো না, এটাই আমাদের আফসোস।